পাতা দিয়ে makeup, পাতা দিয়ে makeup, পাতা দিয়ে makeup. এই পাতা দিয়ে makeup করতে বলেছে নেহা দিদি, পাতা দিয়ে makeup করো please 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 please. কিন্তু এই পাতা দিয়ে makeup করে কে? এই পাতা দিয়ে কি করে makeup করব? ফাউন্ডেশন কি আমার গালে আদৌ বসবে? লিপস্টিক কি আদৌ বসবে এই পাতা দিয়ে? চলো দেখা যাক করি। তো প্রথমে ফাউন্ডেশন নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর মাটিতে গোটা ফাউন্ডেশনটা আমার পড়ে গেল। তারপরে দেখো পাতার মধ্যে এই ফাউন্ডেশনটা একটু নিয়ে পরে গালে লাগাচ্ছি, কিন্তু এই গালে কি আদৌ ব্লেন্ড হবে? বিউটি ব্লেন্ডার ছাড়া কি আর ফাউন্ডেশন ব্লেন্ড হয়? এই পাতা দিয়ে কে করে makeup? আমি করি makeup. কেন বলো তো? তোমরা চ্যালেঞ্জ দিয়েছো, তার জন্য তো আমাকে কমপ্লিট করতেই হবে। তোমাদের এটা রিকোয়েস্টেড ভিডিও, তার জন্যই এই দেখো পাতা দিয়ে makeup করতে বসে গেছি। ফাউন্ডেশন কিন্তু হচ্ছে না ভালোভাবে ব্লেন্ড, কিন্তু কি করব, আমাকে তো করতে হবেই। দেখো পুরো 5 ঘন্টা ধরে এই ফাউন্ডেশনটা আমি ব্লেন্ড করেছি। বিশ্বাস না হলে আমার কিচ্ছু করার নাই, কিন্তু এটাই সত্যি কথা যে 5 ঘন্টা ধরে আমি এই ফাউন্ডেশনটা ব্লেন্ড করেছি। তারপর এই দেখো রেজাল্ট, পাতাটার অবস্থা দেখো কি হয়ে গেল। তো এরপরে ভাবছি লিপস্টিক আর ব্লাশটা একসঙ্গেই লাগিয়ে নেবো, নতুন করে ব্লাশ লাগানোর আর কোনো দরকার নাই, লিপস্টিক দিয়ে এটা কাজ চালিয়ে নি। এ বাবা, লিপস্টিকটা দিয়ে পাতার মধ্যে কি বিচ্ছিরি লাগছে। দেখো দেখো লিপস্টিকটা কিন্তু ঠোঁটের মধ্যে ভালো করে হচ্ছেও না। এ বাবা, ছি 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 ছি। এই দেখো আমার গালে বনও বেরিয়ে গেল এই ব্লাশ লাগিয়ে লাগিয়ে লিপস্টিক দিয়ে। কিন্তু কি করব, চ্যালেঞ্জ কমপ্লিট করতেই হবে। কিন্তু ব্লাশটা খুব সুন্দরভাবে কমপ্লিট হচ্ছে, এই দেখো কি সুন্দর, পুরো ময়দা মামুনি লাগছে তো আমাকে দেখতে। পুরো 1 কিলো আটা মুখে থপেছি মনে হচ্ছে, আর টমেটোর মতো গালগুলো লাল হয়ে গেছে। এ বাবা, কিন্তু তোমরা যে পাতা দিয়ে makeup challenge দিয়েছো, তো তোমরা কি ভাবছো পাতা দিয়ে makeup কোনোদিনও ভালো হবে? হবে না। তো যেমন হবে আমি সেরকম রিয়েলটাই করব। এরপরে দেখো আই makeup টা করে নিচ্ছি, আইলাইনার লাগাচ্ছি এই পাতার এই ছোট্ট ডান্ডিটা দিয়ে। আর হ্যাঁ, এই পাতাটা কোন গাছের পাতা তোমরা যদি জেনে থাকো অবশ্যই করে কমেন্ট করো। এই পাতাটা আমাদের ঘরেই রয়েছে, এই পাতা মানে এই পাতার গাছ। তোমরা কমেন্ট করো তো যে এটা কোন পাতা। কিন্তু দেখো আইলাইনারটাও আমার ভালোভাবে হলো না কমপ্লিট, কি করা যায়, এরকম ভাবেই হবে। কিন্তু টিপ পরি।
টিপ পরলে আশা করি আমাকে ভালোই লাগবে দেখতে, কিন্তু এই টিপটা তো ছোট বাচ্চা ছেলেদের মতো লাগছে, পুরো কাজল লাগিয়েছি মনে হচ্ছে মাথার মধ্যে, ইয়া বড়। এ বাবা, পুরো বাচ্চা হয়ে গেলাম নাকি এই পাতা দিয়ে makeup করে? কমেন্ট করো জলদি করে। আর এইরকম চ্যালেঞ্জ প্লিজ তোমরা দিও না, একটু ভালো চ্যালেঞ্জ দাও, ভালো ভালো আইডিয়া দাও কমেন্টে যে কি ভিডিও করব। এই দেখো, পাতা দিয়ে যেহেতু ভালো করে হলো না আমার makeup, তার জন্য পাতাটা আমি খেয়েই নিলাম গরুর মতো। কেমন লাগলো আমার পাতা খাওয়া আর পাতা দিয়ে makeup করার ভিডিও?